তারাপীঠ এটি সিদ্ধপীঠ বা সাধনপীঠ নামেই পরিচিত। প্রত্যেক দিন এই তারাপীঠের মন্দিরে প্রায় কয়েক হাজার ভক্তের সমাগম ঘটে। মা তারার আশীর্বাদে তার ভক্তের জীবন খুশিতে ভরে ওঠে। তাই আমরাও তারা মায়ের দর্শন পেতে বারবার ছুটে যাই এই তারাপীঠে। আমাদের মতন আপনারাও কি তারাপীঠে সস্তায় থাকার কথা ভাবছেন? তাহলে নিশ্চিন্তে চলে আসুন তারাপীঠের সবথেকে জনপ্রিয় ভারত সেবাশ্রম সঙ্ঘে। এখানে রয়েছে খুব সুন্দর একটি মন্দির। এছাড়াও ভারত সেবাশ্রম সংঘের ঘরের ভাড়া কত, সমস্ত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করি আজকের পর্ব।
এরকম অনেক মানুষই কিন্তু রয়েছে যারা যেখানেই যাক ভারত সেবাশ্রমে কিন্তু থাকতে পছন্দ করে। আমরা বেনারস গেছিলাম দুদিন আগে, বেনারসের ভারত সেবাশ্রম সঙ্ঘের ভিডিও ছেড়েছিলাম, সেখানে দেখলাম কিন্তু প্রচুর মানুষের কমেন্ট রয়েছে যে কিভাবে যাব দাদা, কিভাবে যাব। তো আমরা আজকে তারাপীঠে এসেছি, তারাপীঠের ভারত সেবাশ্রম সংঘটা তোমাদের সামনে তুলে ধরবো। আমরা রয়েছে একটা অন্য হোটেলে, কিন্তু ভারত সেবাশ্রম সংঘ কিন্তু আমরা এখন দেখতে যাচ্ছি যে রুম ভাড়া কত বা হোটেল ভাড়া কত, কিভাবে কি থাকার ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু কিন্তু তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে মা তারা সরণি, তারাপীঠে ঢোকার মেন গেট। মা তারা সরণির উল্টো দিকে যে গলিটা রয়েছে, এই গলি দিয়ে কিন্তু সোজা গেলেই সামনে কিন্তু রয়েছে ভারত সেবাশ্রম সংঘ। আর এখানে কিন্তু ছোট বড় অনেক রকমই কিন্তু হোটেল রয়েছে, এদিকেও হোটেল রয়েছে, এদিকেও রয়েছে, আর মন্দিরের আশেপাশে তো রয়েছে। তো মন্দিরের উল্টো দিকের এই গলিতেও কিন্তু অনেক হোটেল রয়েছে, আর এখানে কিন্তু রয়েছে ভারত সেবাশ্রম সংঘ। তো চলো আমরা যাই, গিয়ে দেখাচ্ছি। তারাপীঠের মা তারা সরণির উল্টো দিকে যে রাস্তাটা, রাস্তা দিয়ে কিন্তু কিছুটা হাঁটলেই এখানে কিন্তু রয়েছে তারাপীঠের সব থেকে জনপ্রিয় ভারত সেবাশ্রম সংঘ। তো চলো এখন আমরা ভারত সেবাশ্রম সংঘের দিকে যাচ্ছি, গিয়ে কিন্তু তোমাদের দেখাচ্ছি। তো চলো। আর এখানে ওই যে সামনে তোমরা লাল রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, লেখা কিন্তু রয়েছে ভারত সেবাশ্রম সংঘ। তারাপীঠের মন্দিরের উল্টো দিক থেকে কিন্তু বেশিক্ষণ না, পায়ে হেঁটে খুব বেশি হলে পাঁচ থেকে দশ মিনিট মতন লাগবে। আর এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। তো চলো ভারত সেবাশ্রম সংঘে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে তারাপীঠের ভারত সেবাশ্রম সংঘ। তো আমরা ভিতরে যাব, গিয়ে দেখাচ্ছি। এই যে লাল বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা আর এইটা দুটোই কিন্তু ভারত সেবাশ্রম সংঘের আন্ডারে। এছাড়া ভিতরে কিন্তু আরো অনেক বিল্ডিং রয়েছে, তো চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে এটা, এটা কিন্তু হচ্ছে ভারত সেবাশ্রম সঙ্ঘের অফিস। এখানে এসে তোমাদের কিন্তু ঘরের জন্য বুক করতে হবে, রুম বুক করতে হবে। লেখাই আছে ভারত সেবাশ্রম সঙ্ঘের অফিস রুম। আর এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে ভারত সেবাশ্রম সঙ্ঘের একটা নোটিশ টানিয়ে দিয়েছে। উপরে লেখা আছে ভারত সেবাশ্রম সঙ্ঘ, নিচে লেখা আছে তারাপীঠ বীরভূম। এখানে কিন্তু ভারত সেবাশ্রম সঙ্ঘের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। আমি যখন বেনারসের ভারত সেবাশ্রম সঙ্ঘের যে ভিডিওটা ছেড়েছিলাম ওখানে কিন্তু বেনারসের যে ভারত সেবাশ্রম সঙ্ঘ ওখানে কিন্তু কোনো মোবাইল নাম্বার ছিল না। তারাপীঠের এই ভারত সেবাশ্রম সঙ্ঘের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। আর আশ্রমে যে থাকার যে নিয়ম নিয়মাবলী কিন্তু এই পুরো চার্টে লেখা রয়েছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, তোমরা আস্তে আস্তে আমি দেখাচ্ছি, তোমরা একটু পড়ে নাও।
এখানে আপনারা একশো দশ টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা, এছাড়াও দুশো কুড়ি টাকার মধ্যেও রুম পেয়ে যাবেন।
এই যে তোমরা দেখতে পাচ্ছ এক নম্বরে কিন্তু লেখা আছে আশ্রমের যাত্রী নিবাসের স্থান পাওয়ার জন্য সরাসরি অফিসে যোগাযোগ করতে হবে। কোনো ব্যক্তি আশ্রমে থাকতে দেওয়া হয় না, মানে একা কাউকে থাকতে দেয় না। ফোন নাম্বারে কিন্তু বুকিং হয় না আগে থেকে। এই যে চার নম্বরে লেখা আছে তোমরা দেখতেই পাচ্ছ আশ্রমের গেট ভোর চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে। আশ্রমের যাত্রী নিবাস চেক আউট সময় হচ্ছে সকাল নটা। ঘর ছাড়ার আগে যে কোনো ঘরের সব জিনিসপত্র আপনাদের কিন্তু বুঝিয়ে দিয়ে আসতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ভারত সেবাশ্রমের ভিতরে কিন্তু কোনো আমিষ খাবার আনা নিষিদ্ধ। ঘরের ভিতরে কিন্তু কিন্তু রান্না বা হোমযজ্ঞ করা যাবে না। আর এখানে দেখতেই পাচ্ছ বিড়ি, সিগারেট, মদ্যপান এগুলো কিন্তু ভারত সেবাশ্রমের ভিতরে কিন্তু করা যায় না। আরও অনেক কিছু কিন্তু রয়েছে, তোমরা দেখে নিতে পারো, আমি পাশে দিয়ে দিচ্ছি।
মাদ্য জিনিস
আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে ভারত সেবাশ্রম সঙ্ঘের বাণীটা লেখা রয়েছে। এখানে আমি মোবাইল নাম্বারটা তোমাকে আরেকবার বড় বড় করে দেখিয়ে দিচ্ছি, তোমরা মোবাইল নাম্বারটা দেখে নাও। তোমরা ফোন করে জিজ্ঞেস করতে পারো, কিন্তু মোবাইলে কিন্তু কোনো বুক হয় না। তোমাদের এখানে এসে এই সামনাসামনি অফিস রয়েছে, অফিসে কিন্তু স্পটে বুকিং করতে হবে।
স্পট বুকিং হবে।
আর এই যে ভিতরটা, ভিতরে কিন্তু অনেক হোটেল রয়েছে, অনেক বিল্ডিং রয়েছে, তোমরা ভিতরেও থাকতে পারো। তো চলো এখন আমরা এদিকে যাচ্ছি। আর এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে ভারত সেবাশ্রম সঙ্ঘের আসল মন্দিরটা। এইদিকে হচ্ছে হোটেল, মানে ভারত সেবাশ্রমে থাকার জন্য যে হোটেলগুলো রয়েছে রুম। আর এই হচ্ছে কিন্তু মন্দিরটা। আমরা বেনারসে যেমন দেখেছিলাম যে হোটেলের মধ্যে কিন্তু মন্দিরটা রয়েছে, এখানে কিন্তু না, এটা আলাদা আলাদা করা রয়েছে। এই হচ্ছে মন্দিরটা, আর এখানে থাকার জন্য ব্যবস্থা রয়েছে। তো এই যে তোমরা সামনে বড় মন্দিরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে ভারত সেবাশ্রম সঙ্ঘের মন্দির। তো চলো আমরা এখন মন্দিরের ভিতরে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। মন্দিরটা কিন্তু বেশ দারুণ লাগছে। তো এই হচ্ছে ভারত সেবাশ্রমের মন্দিরে ঢোকার মেন গেট। গেট দিয়ে কিন্তু তোমাদের ভিতরে প্রবেশ করতে হবে।
মন্দিরটা কিন্তু এখানকার যে তারাপীঠের যে ভারত সেবাশ্রম সঙ্ঘ, ভারত সেবাশ্রম সংঘের মন্দিরটা কিন্তু যাই বলো দারুণ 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 করেছে। এখন কিন্তু আরো অনেক রকমের কাজ চলছে, নতুনত্ব অনেক কিছু করছে। মন্দিরে ঢোকার জন্য এখানে কিন্তু জুতো রাখার জন্য এরকম টাইপের জায়গা করা রয়েছে। এখানে জুতো রেখে তারপর কিন্তু তোমাদের ভিতরে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। এখানে জুতো রাখার জায়গা রয়েছে। তো চলো মন্দিরের ভিতরে গিয়ে কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। এই যে তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মন্দিরের ভিতরের অংশ। জায়গাটা কিন্তু খুবই শান্ত আর ঠান্ডা রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। ভিতরে কিন্তু কোনো রকমের কথা বলা বারণ রয়েছে। আর এই পাশে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাধা কৃষ্ণেরও মন্দির রয়েছে, পাশাপাশি দুটো মন্দির রয়েছে। এই হচ্ছে কিন্তু রাধা কৃষ্ণের মন্দির। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, জায়গাটা কিন্তু শান্ত নিরিবিলি পরিবেশ, কোনো চিৎকার চেঁচামেচি নেই, ঝুটঝঞ্ঝাট নেই। আর এই যে নিচ দিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামলেই কিন্তু অনেক রকমের স্ট্যাচু রয়েছে, অনেক রকমের মূর্তি রয়েছে, অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। এটা কিন্তু হচ্ছে মাটির নিচে।
এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা আছে মঙ্গল আরতি ভোর চারটে, দুপুরের যে আরতিটা সেটা হচ্ছে বেলা এগারোটায়। তো তোমরা আরতি দেখলে এই সময় আসতে পারো। আর এই দেখো জায়গাটা এত সুন্দর লাগছে, উপরে পুরো ফলস সিলিং করা। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ মন্দির দর্শনের সময় হলো সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত্রি নটা। আর আশা করি তারাপীঠের এই ভারত সেবাশ্রম সঙ্ঘের ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। তো চলো যা যাক। আর যদি কিছু তোমাদের জানার থাকে যে দাদা কি বৃত্তান্ত, সমস্ত কিছু কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি সবার কমেন্টের কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।